আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে একটা গিফট পাইলাম। আমরা না ফ্রেন্ডরা <laughs> কথা বলছিলাম গতকালকে, তো আমার এক ফ্রেন্ডে বলছে যে আমাদের দুই ফ্রেন্ডকে স্বপ্নে দেখেছে নাগামরিচ হয় নাই, এই জন্য হতাশা ভুগতেছি। আর উনি হাসতেছেন, বলছেন আচ্ছা যাও আমি দিয়ে দিব। এই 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 কী করস? আজকে আরেক ফ্রেন্ডের সকালে ঘুম থেকে উঠেই কি নিয়ে আসলেন দেখেন তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ মোবারক বলবেন সবাই। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি দেখে না অবাক হয়ে গেছি। দেখেন মাশাল্লাহ, কি বলবো। এই যে দেখেন আলহামদুলিল্লাহ। আমি জানি আমি তো একটাও খাইতে পারবো না, তারপরেও মানে হয়েছে যেটাই খুশি। কত দেখাবো আপনাদেরকে। Thank you আমারে ভাবিয়া গিফট দেওয়ার লাগে। আমি দেখাই, আমি রেকর্ডিং করতে পারতাছি না, এই যে ওইটার যন্ত্রণায় নাগা দেখছে তো আর লাগি। চুপ। দেখেন কার নাগা ভালো লাগে একটা ঝটপট করে কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ। আর নাগা যদি কেউ কিনতে চান কমেন্ট করবেন আমাকে, ইনশাআল্লাহ পাঠিয়ে দিব আপনাদের জন্য। আমি বিক্রি করব না, পরিচিত একজন আছে, উনি গাছ সহ এইভাবে নাগা দড়া বিক্রি করে, বা একটা শপ আছে শপেও বিক্রি করে, আপনারা নিতে পারবেন, আমার মাধ্যমে আমি পাঠিয়ে দিতে পারবো। দেখেন আমি এত খুশি হয়েছি, এতগুলা স্বর্ণ দিলেও মনে হয় আমি খুশি হইতাম না। আলহামদুলিল্লাহ। আপনারা বলবেন যে মির্জা আপা এত খুশি কেন? মির্জা আপা গাছ পাইয়া খুশি হয়ে গেছি। দেখেন কেমন লাগছে জানাবেন। ওয়াও, মাশাল্লাহ।